Viewers, welcome to everyone in my channel the GeoGIS. আজকের এই ভিডিওটিতে আমরা কিভাবে georeferencing করতে হয় ArcGIS অ্যাপের মধ্য দিয়ে সেই সম্পর্কে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি সেটা শিখব। তো এই ধরনের ভিডিওগুলো যাতে করে সবার আগে আপনি পেতে পারেন তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে সেটাকে ক্লিক করে দিতে হবে। তো যাই হোক, শুরু করা যাক। তো প্রথমে আমরা ArcGIS অ্যাপটাকে ওপেন করব। ডবল ক্লিক করছি, ওপেন হচ্ছে, কিছুটা সময় লাগবে। তো ততক্ষণ বলে রাখি যে একটু হয়তো নয়েজ আসতে পারে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তার জন্য। তো যাই হোক, ওপেন হয়ে গেছে। এইটা হচ্ছে এর যে ফন্ট অ্যাপের। তো if we compare with QGIS, তো QGIS এর ক্ষেত্রে অনেক অ্যাপস এখানে কিন্তু আমরা দেখতে পাই, এখানে সেই সংখ্যায় কম রয়েছে। এগুলো আমরা রাইট ক্লিক করে এখানে অ্যাপগুলো নিয়ে আসতে পারি, যেটা আমরা এনেবল করব সেটা চলে আসবে। তো যাই হোক, আমাদের পার্ট যেহেতু georeferencing, তো জিও রেফারেন্সিংয়ের জন্য আমাদেরকে একটা ম্যাপ নিতে হবে। তো ম্যাপ কীভাবে নিতে পারি? প্রথমত প্রি ইনস্টল ম্যাপ থাকতে পারে গ্যালারিতে, বা সেকেন্ডলি যেটা সেটা হলো সার্ভে অফ ইন্ডিয়ার ওয়েবসাইট থেকে আমরা ম্যাপ নিতে পারি। তো সার্ভে অফ ইন্ডিয়ার ওয়েবসাইট থেকে আমরা কীভাবে ম্যাপ নেব সেই সম্পর্কে একটা ভিডিও আমি পরে করব, আপনাদের যদি প্রয়োজন হয় তো আপনারা কমেন্ট করে জানান। তো যাই হোক, আজকে georeferencing যেটা করব সেখানে প্রথমে আমাকে যেতে হবে অ্যাড ডেটা। ক্লিক করলাম। অ্যাড ডেটা ক্লিক করার পর এখানে কানেক্ট টু ফাইল করতে হবে। এটা হচ্ছে কানেক্ট টু ফোল্ডার, ক্লিক করলাম। এবার আমার যে ইমেজটা রয়েছে সেটা কোথায় আছে, আমার ডাউনলোড একটা ফাইল রয়েছে, সেটা হলো ArcGIS। এখানে এই টোপো ম্যাপ, এটা হচ্ছে আমার ফাইল। তো এটা ওকে করলাম। এবার এর মধ্যে যে ছবিগুলো ছিল সেগুলো চলে এলো। তো আমি এই ছবিটা নিলাম, এটা অ্যাড করলাম, ওকে করলাম, এই চলে এলো আমার ম্যাপ। এবার কিভাবে georeferencing করব? তো georeferencing করার জন্য প্রথমে আমাকে যেটা করতে হবে সেটা হলো যে প্রজেকশানের যে কানেকশান সেটাকে আমাকে নিয়ে আসতে হবে। তার জন্য এই লেয়ারে রাইট ক্লিক করতে হবে। নেক্সট যেটা হবে প্রপার্টিজ, এরপর এখানে এই যে কোঅর্ডিনেট সিস্টেম এখানে যেতে হবে। এবার কোঅর্ডিনেট সিস্টেমে কি, প্রজেক্টেড কোঅর্ডিনেট সিস্টেম। এবার নেক্সট আমাকে যেতে হবে ইউটিএম। ইউটিএমে যাওয়ার পর নেক্সট WGS 84, এখানে আমাকে ড্রপ ডাউন করতে হবে। এবার নেক্সট আমি কোথায় করব, নর্থার্ন হেমিস্ফিয়ারে। তো নর্থার্ন হেমিস্ফিয়ারটাকে আমাকে ড্রপ ডাউন করতে হবে। ড্রপ ডাউন করার পর সবসময় যেটা নিতে হবে সেটা হলো যে এইটা WGS 1984 UTM zone 45 north, এটা সিলেক্ট করার পর ওকে করে দেবো।
ওকে করার পর দেখা গেল এটা এবার প্রজেকশানটা করা হবে। এটা না করলে কিন্তু প্রজেকশানটা করা যেত না। এবার এখানে একটা জিনিস লক্ষ্য করো যে এখানে কি দেখাচ্ছে, এগুলো কিন্তু মিটার দেখাচ্ছে, বাট আমাকে যেটা আনতে হবে সেটা হচ্ছে ডিগ্রি মিনিট সেকেন্ডে, কারণ এইগুলো কিন্তু ডিগ্রি মিনিট রয়েছে। তাহলে এক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, আবার লেয়ারে রাইট ক্লিক করতে হবে, রাইট ক্লিক লেয়ার, আবার প্রপার্টিসে যেতে হবে, নেক্সট এখানে জেনারেল বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে এই যে ডিসপ্লেতে এখানে মিটার দেখাচ্ছে, এটা গিয়ে আমাকে ডিগ্রি মিনিট অ্যান্ড সেকেন্ডে ক্লিক করে দিতে হবে, ওকে করে দিতে হবে। এবার যেটা হবে সেটা হলো এগুলো ক্লিক করলে কিন্তু এখানে কিন্তু ডিগ্রি মিনিট সেকেন্ডে দেখাচ্ছে, তাই না? এই যে আচ্ছা, এবার আমাকে যেটা করতে হবে সেটা হলো এবার আমাকে প্রজেকশনটা করতে হবে, জিও রেফারেন্সিংটা করতে হবে। এবার আমরা georeferencing করব। তো georeferencing করার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হলো এখানে georeferencing বলে একটা অপশান আছে, এটা ম্যাপে, এটা ArcGIS না থাকতেও পারে। সাপোজ এখানে অপশানটা নেই, যদি না থাকে কিভাবে আনবো, এই যে এমটি প্লেস আছে এখানে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর এখানে georeferencing বলে একটা অপশান পাবো, এটা ক্লিক করলে এটা এনেবল হয়ে যাবে। তো যাই হোক, এবার এখানে অ্যাড কন্ট্রোল পয়েন্টে ক্লিক করলাম, ম্যাপটাকে একটু জুম করলাম। এবার এই যে পয়েন্টটা এখানে আমি বসিয়ে দিয়ে ফার্স্টে কন্ট্রোল পয়েন্টটা অ্যাড করছি, ইনপুট ডিগ্রি মিনিট সেকেন্ড। তো এখানে যেটা রয়েছে যেমন 87 ডিগ্রি 30 মিনিট রয়েছে, এটা কিন্তু লঙ্গিটিউডে হবে 87 ডিগ্রি 30 মিনিট, আর এটা 00 সেকেন্ড। আর এবার ল্যাটিটিউডের ক্ষেত্রে আমি যদি চাই তাহলে 24 degree 30 minute, 24 degree 30 minute 00 second. এটা সাউথ আছে কিন্তু আমরা নর্থার্ন হেমিস্ফিয়ার করছি, এটা নর্থ করতে হবে। ওকে, নেক্সট সেকেন্ড যেটা করব আমরা সেটা হলো এই পয়েন্টটা, ম্যাপটা একটু এ করতে হবে, সরাতে হবে। এবার এটাকে একটু জুম করে নিয়ে আবার এই অ্যাড কন্ট্রোল পয়েন্টে ক্লিক করে এখানে এ করে রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করে ইনপুট ডিগ্রি মিনিট সেখানে গিয়ে আমরা এখানে 87 ডিগ্রি 45 মিনিট 0 সেকেন্ড। আর এখানে যেটা করতে হবে সেটা হলো 24 ডিগ্রি 30 মিনিট যেটা রয়েছে, 24 ডিগ্রি 30 মিনিট 0 সেকেন্ড। এটা সাউথ আছে, এটা নর্থ করে দিতে হবে। ওকে, সেকেন্ড চলে এলো। এইভাবে আমাকে চারটে পয়েন্ট নিতে হবে। আমি চারটে যে কোনো জায়গায় নিতে পারি। আমি এখানে 3 নাম্বার নিতে পারি, এখানে 4 নাম্বার নিতে পারি, বা আমি 4 কোণায় চারটে নিয়ে নিতে পারি। তো যাই হোক, নিয়ে নিই পয়েন্টগুলো। আচ্ছা, এইভাবে সমস্ত ম্যাপের আমি 4 কোণে চারটে georeferencing পয়েন্ট নিয়ে নিলাম। তো এবার কীভাবে আমি ম্যাপটা নিয়ে আসবো, আমি এখানে গিয়ে এই জেপিজি এতে রাইট ক্লিক করে আমি যখন জুম টু লেয়ার করবো তখন আমার ম্যাপটা কিন্তু চলে আসবে। এই চার কোণে চারটে কিন্তু রেফারেন্সিং নিয়ে নিয়েছি। এরপর আমাকে কি করতে হবে, এরপর আমি এই georeferencing বলে যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর রেকটিফাই বলে অপশান আছে, এখানে যেতে হবে। এখানে যাওয়ার পর আমাকে যেটা করতে হবে সেটা হলো যে ফাইলের যে নামটা, মানে কোথায় সিলেক্ট করব এটা আমাকে নিতে হবে। এখানে আমি ফাইলটা সিলেক্ট করে কোথায় রাখবো সেটা আমাকে রাখতে হবে। সাপোজ আমি এই যে ফাইলটা রয়েছে আমার টোপোশিট, আমি এখানে রাখলাম, এই BBB SHP বলে একটা পয়েন্ট আছে এখানে, তো এটাকে আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এখানে এই যে আমার রেফারেন্স যে ইমেজটা হয়েছে এটা আমি একটা নাম দেব। সাপোজ এটা নাম দিলাম আমি টোপো রেফারেন্স, বা আমি এটা নাম দিলাম যে ম্যাপ রেফারেন্স। এবার এই ফুলটা আনতে দিতে পারবো, লাস্টে যেন এই টিপ অপশানটা যেন থাকে। তো যাই হোক, এই টিপ অপশানটা থাকবে। এবার নেক্সট আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সেভ। সেভ করে দিলাম, অটোমেটিক কিন্তু রেফারেন্স হচ্ছে, এখানে রেফারেন্স হয়ে গেল। এবার এই ছবিটা আমি যদি এবার ডিলিট করে আমি যদি নতুন করে নিয়ে আসি তাও কিন্তু রেফারেন্স হয়ে যাবে। কারণ আমি এখানে যদি ক্লিক করি, এই পয়েন্টে ক্লিক করছি, একদম ঠিকঠাক অ্যাপ্রোপ্রিয়েট কিন্তু আমাকে এই যে ল্যাটিটিউড লঙ্গিটিউড সেটা কিন্তু দেখাচ্ছে। এই ম্যাপটাকে আমি রিমুভ করে দিয়ে নতুন করে আমি রেফারেন্সটা এনে দেখাচ্ছি। এখানে ক্যাটালগে যাব। এই ক্যাটালগে যাওয়ার পর আমি আমার যেটা আমি ফাইল সিলেক্ট করেছিলাম এখানে ArcGIS, এটাকে আমি ড্র্যাগ করব। এখানে ট্রোপোশিট, এখানে BBB SHP, এখানে যাওয়ার পর আমি এখানে একটা আমার ম্যাপটা যদি খুঁজি তাহলে এখানে কিন্তু এই যে ম্যাপ রেফারেন্স বলে ক্লিক আছে, এইটাকে আমি ড্র্যাগ করে নিয়ে আসবো, এখানে চলে এসছে। আমি এখানে যদি ক্লিক করি কিন্তু পুরোপুরি আমার ল্যাটিটিউড লঙ্গিটিউড যা রয়েছে সেটা কিন্তু দেখাবে। এটাই হচ্ছে আমার রেফারেন্স ইমেজ। তো এইভাবেই georeferencing করতে হয়। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো।